আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পনেরোশো সিসির রাজকীয় জিপ গাড়ি, তো চলেন দেখি।
জি ভাই, চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন টয়োটা রাশ, এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে। আর দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, সামনে ফগলাইট দেওয়া আছে, সামনে গ্রিল বাম্পারে দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগলাইট দেওয়া আছে, সামনে পিছে ভিকো বাম্পার দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে গাড়ির সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে ফেলেছে। সামনে গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা পাদানি দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের সৌন্দর্যকে আরো বাড়িয়ে ফেলেছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের, সেই রেঞ্জের সাথে কিন্তু একটা রূপবার দেওয়া আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন, অসাধারণ মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে টাচ এসি, খুবই চমৎকার। পিছনে গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট। এখানে রাশের লোগো দেওয়া আছে, এখানে জাপানি স্পয়লার দেওয়া আছে। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী স্পেয়ার চাকা, যেটা হচ্ছে খুবই চমৎকার, একেবারে কাভারিং করা আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন, খুবই ফ্রেশ, একদম তেলের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
চমৎকার।
জি, এই পাশে দেখেন, এই পাশটাও মাশাআল্লাহ একদম টানা বডি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা রাশ, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে একটু দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ, এ দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, অ্যান্ড্রয়েড মনিটর দেয়া, এখানে ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ। চলুন আমরা একটু ইঞ্জিনও দেখে আসি। হচ্ছে গাড়ির ইঞ্জিন পনেরোশো সিসি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
চমৎকার।
ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। বনেটের ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর ডকুমেন্টস ফুল আপডেট করা, ডকুমেন্টস ফুল আপডেট করা, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ। অবিশ্বাস্য ফ্রেশ টয়োটা রাশ।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
অবশ্যই নেগোসিয়েট করা যাবে, তবে ফিজিক্যাল আসতে হবে, ফোনে না।
আচ্ছা,
ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর সেটা আপনি আলোচনা করবেন ইনশাআল্লাহ।
তো এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, zero one seven double one five eight six seven six two.
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।